চারটার পরে শ্রম ভবন থেকে মিছিল নিয়ে আমরা সচিবালয়ের গেটের সামনে অবস্থান, শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করব। আর এই অবস্থান কর্মসূচিতে যদি বাধা দিতে আসেন তাহলে লড়াই হবে। আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ঊর্ধ্বতন কর্ম কর্তৃপক্ষকে বলেন যে এই মালিক কারখানাটা বিক্রি করেছে, ইতিমধ্যে চার কোটি চার কোটি বিশ লক্ষ টাকা বিক্রি করেছে। ফোর সিজন ফসল লিমিটেডের মালিক এই কারখানাটি কিনেছেন। ওই টাকাটা শ্রমিকদের মধ্যে বন্টন করতে হবে। আর কারখানা মালিক না চালাইলে শ্রমিকদের পাওনা দানার ব্যাপারে একটা মিটিং এর জন্য নোটিশ দিতে হবে। এই দুই দাবি আমরা বলেছি। এই দুই দাবি যদি বাস্তবায়ন না করে চারটে পর্যন্ত টাইম, চারটার পরে আমরা সচিবালয়ের সামনে অবস্থান করব। এইটা হচ্ছে আমাদের কর্মসূচি। আর আমরা এর আগে বলেছিলাম, এই মালিক সহ অনেক কারখানার মালিকরা বিজিএমইর ডাটাবেজে আমাদের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্টিং করে রেখেছে। শ্রমিকদেরকে ফিঙ্গার নিয়ে এই ব্ল্যাক লিস্টিং করে রাখার কারণে শ্রমিকরা বিজিএমইএ সদস্যভুক্ত, অন্য কোনো কারখানায় শ্রমিকদের চাকরি হচ্ছে না। আমরা সরকারকে বলেছি যে এই বিজিএমইতে শ্রমিকদের ডাটাবেস কেন থাকবে, ব্ল্যাক লিস্টের তালিকা কেন থাকবে? এই তালিকা থাকার কথা শ্রম মন্ত্রণালয়ে। তাই আমরা শ্রম মন্ত্রণালয়কে বলবো অবিলম্বে এই ডাটাবেসের যে সফটওয়্যার আছে বিজিএম থেকে এটাকে ডিলিট করতে হবে এবং শ্রমিকদের যে ফিঙ্গার দেওয়া হয়েছে ফিঙ্গারগুলোকে বাতিল করতে হবে। আজকে আপনারা জানেন, একজন শ্রমিক সে পাওনার জন্য আন্দোলন করে ন্যায্য দাবিতে তাকে ব্ল্যাক লিস্টিং করে রাখা হয়, সে অন্য কারখানায় চাকরি পাচ্ছে না। এটা বরাবর মানবাধিকার লঙ্ঘন, একজন শ্রমিকের জীবন জীবিকার উপরে মারাত্মকভাবে আঘাত করেছে। সংগ্রামী বন্ধুরা, আজকে মালিকরা বিভিন্নভাবে আমাদের শ্রমিকদের দাবি দেওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে। তার চেয়ে সবচেয়ে বড় বাধা হচ্ছে এই ব্ল্যাক লিস্টিং। এই ব্ল্যাক লিস্টিং বাতিল না করলে আমরা চল্লিশ লক্ষ শ্রমিকদেরকে সংগঠিত করে ওই বিজিএমই ভবন ঘেরাও করে আমরা ব্যবস্থা গ্রহণ করবো। সংগ্রামী বন্ধুরা, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন আমরা মিছিলটা নিয়ে আমরা শ্রম ভবনের সামনে অবস্থান করব এবং আমরা চারটে পর্যন্ত অপেক্ষা করব। সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই এবং পুলিশ ভাইদেরকেও ধন্যবাদ জানাই, তারা আমাদের মিছিলে সহযোগিতা করেছে। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দাবিটাকে আদায় করতে চাই। আপনারা জানেন, গতকালকে আমরা বৃষ্টির মধ্যে ভিজেছি, আমাদের পুলিশ ভাইরা ভিজেছে, ওই শ্রম ভবনের একজন কর্মকর্তা শ্রম ভবনে ছিলেন না। আজকে নিন্দা এবং প্রতিবাদ জানাই, এখনো আমরা দেখে এসেছি কোনো কর্মকর্তা ওই শ্রম ভবনে প্রবেশ করে নাই। আমরা নাকি তাদেরকে আটকায় রেখেছি, আমরা তাদেরকে আটকায় রাখি নাই, তারা নিজেরাই শ্রম ভবনে ঢুকতেছে না। তাই আমরা সরকারের প্রতি অনুরোধ জানাবো, এই কর্মকর্তারা শ্রম ভবনে ঢুকে তাদের দায়িত্ব পালন করবে। আমরা কোনো বাধা সৃষ্টি করবো না, আমরা শান্তিপূর্ণভাবে ওই শ্রম ভবনের সামনে অবস্থান করবো। ধন্যবাদ সাংবাদিক বন্ধুদেরকে। এখন আমরা মিছিল নিয়ে আমরা শ্রম ভবনের উদ্দেশ্যে
দুনিয়ার মধ্যে দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। এ লড়াইয়ে জিতবে কারা? সিজনের শ্রমিকেরা। এ লড়াইয়ে জিতবে কারা? এই আমাদের সংগ্রাম, বকেয়া বেতনের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, কারখানা খোলার সংগ্রাম। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। মালিকের কালো হাত, মালিকের কালো হাত, যেই হাতে বেতন দেয় না, যেই হাতে পাওনা মারে, যেই হাতে বোনাস মারে।